দু হাজার চব্বিশে মাধ্যমিক পরীক্ষা দেওয়া সকল ছাত্রছাত্রীদের জন্য আজকের এই ভিডিওতে অত্যন্ত আনন্দের দুটি খবর রয়েছে। প্রথম যে খবরটি তোমাদেরকে দেব সেটি তোমাদের নতুন সিলেবাসের বই সংক্রান্ত। তোমরা সকলেই জানো যে তোমাদের সিলেবাস অর্থাৎ একাদশ শ্রেণীর সিলেবাস এবছর থেকে পরিবর্তিত হচ্ছে এবং আগামী বছর দ্বাদশ শ্রেণীর সিলেবাসও পরিবর্তিত হয়ে যাবে, যার রূপরেখা সংসদের তরফ থেকে কিন্তু ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে এবং তোমরা সে বিষয়ে যথেষ্ট ভালোভাবেই অবগত রয়েছো। এবং এর পাশাপাশি তোমাদের পরীক্ষা ব্যবস্থাতে যে সেমিস্টার ব্যবস্থা আছে সেটাও সেই নিশ্চয়ই তোমরা এর মধ্যে জেনে গিয়েছো। এবং তোমাদের মধ্যে এই নিয়ে যথেষ্ট উদ্বেগ কাজ করছিল যে তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার যেহেতু নভেম্বর মাসে রয়েছে, তাই সেই সেমিস্টারে বসার জন্য তোমাদের সবার আগে যেটি প্রয়োজন সেটি হলো টেক্সট বই। কিন্তু এই টেক্সট বই কবে আসবে বা তোমরা কবে হাতে পাবে টেক্সট বই, সেই নিয়ে তোমাদের মধ্যে কিন্তু চিন্তা অবশ্যই কাজ করছে। তো তোমাদের সেই চিন্তা নিরসনের জন্য, তোমাদের সেই চিন্তার হাত থেকে বের করার জন্যই আজকের প্রথম খবরটা তোমাদের দেব। তোমরা হয়তো ভাবছো যে তোমরা আর কতদিন অপেক্ষা করলে পরে তোমরা তোমাদের হাতে টেক্সট বই পাবে। তো তোমাদের জন্য বলি, সংসদের তরফ থেকে বিভিন্ন প্রকাশকদের সাথে কিন্তু ইতিমধ্যেই বারংবার বৈঠক হয়েছে এবং সেখানে সংসদের তরফ থেকে প্রত্যেক প্রকাশককে একটি নির্দেশিকা দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে আগামী এক মাসের মধ্যে, একদম নির্দিষ্টভাবে বলতে গেলে এপ্রিল মাসের বাইশ তারিখের মধ্যে কিন্তু প্রকাশকদের বলা হয়েছে বই প্রকাশ করতে। এবং সেক্ষেত্রে সমস্ত সিলেবাসের নিয়ে একবারে বই প্রকাশ করতে যদি তারা অসমর্থ হয়, তাহলে সেক্ষেত্রে প্রথম সেমিস্টারে যতটুকুনি সিলেবাস রয়েছে সেইটুকুনি নিয়েই তাদেরকে কিন্তু বই প্রকাশ করে দিতে বলা হয়েছে। ফলত তোমরা আর এক মাসের মধ্যে অর্থাৎ এপ্রিল মাসের বাইশ তারিখের মধ্যে যে তোমাদের হাতে নতুন সিলেবাসের বই পেয়ে যাবে তা বলাই বাহুল্য। দ্বিতীয় যে আনন্দের খবরটি তোমাদের জন্য রয়েছে সেটি হলো, তোমরা সকলেই জানো যে করোনাকালীন পরিস্থিতি থেকে রাজ্যের যারা দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা রয়েছে তাদের পড়াশোনার সুবিধার জন্য রাজ্য সরকারের তরফ থেকে তাদের ট্যাব কেনার জন্য একটা অর্থ কিন্তু বরাদ্দ করা হয়। এবছরের রাজ্য বাজেট পাশের সময় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে তিনি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য এই রকমেরই কিছু একটা ভাবছেন এবং তার সেই ভাবনারই বাস্তবায়ন দেখা গেল। বিকাশ ভবনের তরফ থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে স্পষ্টতই বলা হয়েছে যে এই অর্থবর্ষ থেকে রাজ্যের সমস্ত সরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল এবং মাদ্রাসার একাদশ শ্রেণীর পড়ুয়ারাও কিন্তু এই টাকা পাবে। রাজ্য সরকার তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে রাজ্যের পড়ুয়াদের এবার বিনামূল্যে ট্যাব, কম্পিউটার কিংবা স্মার্টফোন কিনতে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ বরাদ্দ করবে এবং এই অর্থের পরিমাণও কিন্তু নিতান্ত কম নয়। তোমরা প্রত্যেকেই তোমাদের অ্যাকাউন্টে দশ হাজার টাকা করে পাবে। তবে এই টাকা প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু একটি শর্তাবলী রয়েছে। এই শর্তটি হলো এই যে তোমরা যদি একাদশ শ্রেণীতে নিজেদের নাম নথিভুক্ত করো, অর্থাৎ একাদশ শ্রেণীতে ভর্তি হও, তাহলেই কিন্তু এই টাকাটি তোমরা পাবে। তোমাদের মধ্যে কতজন এই খবরটা পেয়ে অত্যন্ত আনন্দিত তা কিন্তু অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, এবং এখনো পর্যন্ত এই খবরটা কারা কারা জানতে না সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজকের যে দুটো খুশির খবর তোমাদের জন্য ছিল সেই দুটো দিয়ে ফেলেছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো এবং বন্ধুদের সাথে খুব খুব করে শেয়ার করে নিও। আর যদি এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তোমাদের জ্ঞাতার্থে জানাচ্ছি যে অফলাইনে বাংলা বিষয়ের একাদশ শ্রেণীর যে ক্লাস, সেই ক্লাস আগামী মাস অর্থাৎ এপ্রিল থেকে শুরু হবে। তোমরা যারা চাইছো, যারা মালদার ছাত্রছাত্রীরা রয়েছো, মনে করছো যে আমার কাছ থেকে বাংলা তোমরা পড়বে, তাহলে অবশ্যই কিন্তু খুব তাড়াতাড়ি আমার সাথে যোগাযোগ করো। যোগাযোগ করার জন্য ফোন নাম্বার নিচের যে ডেসক্রিপশন বক্স, সেই ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখানে আমাকে ফোন করতে পারো অথবা মেসেজ করতে পারো। ভালো থেকো সকলে, খুব শীঘ্রই দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে।